আপনি কি ভাবছেন ভবিষ্যতে কি করবেন? কি চাকরি করবেন নাকি ব্যবসা শুরু করবেন? আজকের আলোচনায় ব্যবসা এবং চাকরির মধ্যে তুলনা করব, যাতে আপনি সহজে সিদ্ধান্ত নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আব্দুল হামিদ, কাজ করি রাজধানী চা পাতা নিয়ে। আজকে আমি কথা বলবো চাকরি এবং ব্যবসার মধ্যে কোনটা করলে আপনি আপনার জীবনকে সুন্দরভাবে সাজাতে পারবেন, বা চাকরির সুবিধা কি বা ব্যবসার সুবিধা কি। তা আলোচনার শুরুতে চাকরির সুবিধাটা একটু আলোচনা করি। চাকরির মধ্যে যে সুবিধাগুলো পাচ্ছেন, প্রতি মাসে নিয়মিত বেতন, ব্যবসার চেয়ে আর্থিক ঝুঁকি কম, নির্দিষ্ট কেরিয়ার এবং প্রমোশনের সুযোগ। যেহেতু চাকরির সময় নির্দিষ্ট থাকে, সেহেতু ব্যক্তিগত সময় ব্যালেন্স করে চলা যায়। চাকরির অসুবিধাসমূহ একটু তুলে ধরার চেষ্টা করব। মূল পয়েন্টটা হচ্ছে চাকরির যে অসুবিধা, সেটা হচ্ছে স্বাধীনতা। আপনার স্যালারি পঞ্চাশ হাজার এক লক্ষ টাকাও হতে পারে, কিন্তু সেখানে আপনি কোনো স্বাধীনতা পাবেন না। আপনাকে মূল কথা বলদের মতন কাটতে হবে, যেখানে আপনার নেই কোনো মূল্য বা গুরুত্ব, আপনাকে বলদের মতন কাটতেই হবে। কেন? আপনি চাকরি করেন, যদি কখনো সুযোগ হয় একজন চাকরিজীবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই আপনার চাকরি জীবন কেমন, ভবিষ্যৎ পরিকল্পনা কেমন নিচ্ছেন বা কি করবেন? নাইনটি পার্সেন্ট চাকরিজীবী আপনাকেও একটাই উত্তর দিবে, ভাই আমি তো চাকরিতে আইসা লাইফটা শেষ করছি বা যেভাবে যাচ্ছে, কিন্তু আমার ভবিষ্যৎ প্রজন্মকে আমি কিন্তু চাকরি করতে দিব না। কিন্তু সে নিজে করবে, তার ভবিষ্যৎ প্রজন্মকে চাকরি করতে দিবে না। কেন? শুধু একটাই কারণ, সেটা হচ্ছে কি, সেখানে কোনো স্বাধীনতা নেই, আপনার কোনো সম্মান নেই। কিন্তু আমাদের মধ্যে একটা ভুল ধারণা, সেটা কি, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, কিন্তু চাকরির ক্ষেত্রে যে একটা লিমিটেড ইনকাম বা লিমিটেড বেতন, এটাতে কিন্তু আমরা মনে করি এটা অনেক বিশাল, অনেক কিছু। জি, চাকরিতে আপনি একটা জিনিস বেশি পাবেন, সেটা কি জানেন? নির্দিষ্ট কেরিয়ার। কথা হচ্ছে আপনার স্যালারি কম, আপনার সম্মান নাই, সেখানে আপনি কেরিয়ার দিয়ে কি করবেন? সেখানে আপনি কেরিয়ার দিয়ে করবেনটা কি? সিদ্ধান্ত আপনার, আপনি করবেনটা কি? এবার আসুন ব্যবসার কিছু সুবিধা নিয়ে আপনাদের কাছে আলোচনা করি। অর্জনের অভাব নেই, অর্জনের অভাব নেই, সেটা কি জিনিস? আপনি যদি সঠিক পরিকল্পনা মাফিক ব্যবসা শুরু করতে পারেন, আর আপনার অর্থের অভাব হবে না। ব্যবসার মূল লক্ষ্য বা মূল টার্গেট এটা, আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে ব্যবসাটা এগোতে পারেন, তাহলে আপনার অর্থের কখনো অভাব হবে না। আপনি চাইলে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে পারবেন, যে কোনো একটা সিদ্ধান্ত বাদ দিতে পারবেন, কাউকে আপনার কৈফিয়ত দিতে হবে না। আমি কি করব না করব আপনাকে এটা কাউকে কৈফিয়ত দিতে হবে না। তাছাড়া বর্তমান যুগে সৃজনশীলতা বা নতুন প্রয়োগ, আপনি চাইলে আপনার ব্যবসাতে বিভিন্ন ধরনের নতুন মাত্রা অ্যাড করতে পারেন। যদি আপনি ব্যবসায় সফল হন, তাহলে আপনি একটা প্রতিষ্ঠান রেখে যেতে পারবেন যেটা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজে আসবে, বা আপনার ভবিষ্যৎ প্রজন্ম আপনার ব্যবসাটা নিয়ে চালিয়ে যাবে সেটা সুনামের সাথে। ব্যবসায় কিছু ঝুঁকি থাকে। ঝুঁকিগুলো হচ্ছে কি জানেন? আর্থিক ঝুঁকি, মুনাফার ঝুঁকি। আর্থিক ঝুঁকিটা কি? আপনি যখন ব্যবসাটা শুরু করবেন বিশাল পুঁজি বিনিয়োগ করতে হয়, হয়তো আপনি ওই পুঁজি থেকে আপনার ব্যবসা লস হতে পারে। ব্যবসা কিন্তু এমন একটা জিনিস যেখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্যবসায় লস হবে। বিশেষ করে যারা নতুন ব্যবসা শুরু করে তাদের ক্ষেত্রে একশো পার্সেন্ট ব্যবসায়িক লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি আপনার ব্যবসায় লস হন তাহলে আপনার আর্থিক ঝুঁকিটা বেড়ে যায়, মুনাফা ঘাটতি বা মুনাফা কম। যে কোনো ব্যবসা শুরু করেন, শুরুতে আপনি মুনাফার মুখ দেখবেন না। মুনাফার মুখ দেখতে হলে আপনাকে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেটার জন্য নির্দিষ্ট কোনো সীমা নেই। আমরা বলে থাকি এক কেজি চা বিক্রি করে আপনি পার কেজিতে পঞ্চাশ ষাট টাকা লাভ করা যায়, বলা অনেক সহজ, কিন্তু লাভ করা কিন্তু অনেক কঠিন। এই পঞ্চাশ ষাট টাকা লাভ করার জন্য আপনাকে অনেকক্ষণ সময় অপেক্ষা করতে হয়। ব্যবসা ব্যবসাতে আপনি শুরুতে লাভের অংশ দেখতে পারবেন না। শুরুতে আপনাকে মাথায় রাখতে হবে আমি কিভাবে আমার ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব বা আমার ব্যবসার পরিধিটা বাড়াতে পারবো। আশা করি আমি আপনাদের মাঝে ব্যবসা এবং চাকরির বিষয়গুলো তুলে ধরতে পেরেছি। এখন সিদ্ধান্ত আপনার, কি ব্যবসা করবেন নাকি চাকরি করবেন। আপনি যদি নিরাপদ এবং স্থিতিশীলতা চান তাহলে চাকরি করুন, আর যদি ঝুঁকি নিতে চান তাহলে ব্যবসায় করুন। আপনি যদি নিরাপত্তা এবং স্থিতিশীলতা চান তাহলে চাকরি করুন, আর যদি জীবনে বিশেষ কিছু বা বিশাল কিছু করতে চান তাহলে ব্যবসা করুন। যদি আপনি ফিক্সড রুটিন পছন্দ করেন তাহলে আপনি চাকরি করুন, আর যদি আপনি নিজের স্বাধীনতাকে প্রাধান্য দিতে চান তাহলে আপনি ব্যবসা করুন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন, কি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন, আপনি কোন পথ বেছে নেবেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।